দিনে দুপুরে বা রাতের অন্ধকারে ভাগীরথী নদীর পার কেটে মাটি ও বালি নিয়ে চম্পট দিচ্ছে মাফিয়ারা। তাদের তাণ্ডবেই এলাকার মানুষজনের মধ্যে ক্ষোভ বাড়ছে। অবৈধভাবে বালি ও মাটি তারা কেটে নিয়ে যাচ্ছে, বাড়ছে নদীর ভাঙন, আর সবটা জেনেও নীরব রয়েছে প্রশাসন, এমনটাই অভিযোগ। কালনার পূর্বস্থলী দু নম্বর ব্লকের পাটুলি মহাজনপট্টি এলাকায় বালি মাফিয়াদের লাগাম ছাড়া দৌরাত্মের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েছেন এলাকার সাধারণ মানুষ। অবৈধভাবে দিনে ও রাতে বালি মাটি কেটে নিয়ে চলে যাচ্ছে। গোটা মহকুমা জুড়ে ছড়িয়ে পড়েছে চরম উত্তেজনা। স্থানীয়দের দাবি, বেআইনিভাবে বালি ও মাটি চুরি করে নিয়ে যাচ্ছে। কালনার পূর্ব সাতগেছিয়া পঞ্চায়েতের অধীনে নদীর পাড়েও বালি ও মাটি কেটে নিয়ে যাচ্ছে মাফিয়ারা। সম্প্রতি কালনার পূর্বস্থলীর পাটুলিতে বালি বহনের অভিযোগে অন্তত এগারোটি বালি বোঝাই ট্রাক্টরকে ঘিরে বিক্ষোভ দেখান বাসিন্দারা। পরিস্থিতি পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় পূর্বস্থলী থানার পুলিশ। উল্টে বিক্ষোভ আরও তীব্র আকার ধারণ নেয় এই ঘটনার পর। এক পর্যায়ে বিক্ষোভকারীরা পুলিশের গাড়ি ঘিরে তীব্র প্রতিবাদ জানান। বালি ও মাটি চুরির ফলে নদীর পাড়ে আবারও ভাঙন দেখা দিচ্ছে। মাথায় হাত কৃষকদের। বাসিন্দাদের অভিযোগ, কালনা, পূর্বস্থলী, পাটুলি ও সংলগ্ন এলাকায় প্রতিদিন প্রায় একশো পঞ্চাশটিরও বেশি বালি বোঝাই ট্রাক্টর অবাধে চলাচল করে। গঙ্গার তট কেটে বেআইনিভাবে বালি তুলে নিয়ে যাচ্ছে তারা।
ঘন্টা গাড়ি চালাচ্ছি, আমাদের স্কুলের ছাত্র ছাত্রীরা যেতে পারছে না। একশো তিরিশটা গাড়ি চলে, জেসিবি দিয়ে মাটি কাটছি, সেখানে নদী করে ফেলছি, জল বেরোচ্ছে। এর জন্য আমরা হ্যাঁ প্রশাসনিক তরফ থেকে কোনো হেল্প পাচ্ছি না।
এখানে যে ট্র্যাক্টর যায় এই রাস্তাটা মানে কোথা থেকে যায় মানে কিসের জন্য যায়?
এরা ভাটার ইট ব্যবহার করে।
ও আর ওই ঢিবিটা কি বললেন ওখানে কি হয়?
ওরা চর।
হ্যাঁ ওখানে কি হয়?
ওখানে কিছু হয় না ওখানে মানে বোধহয় মাঝে মাঝে আসছে হয়তো এরা এইসব তোলে এইসব তাছাড়া কিছু
ও ওই মাঝখানে যে চরটা আছে ওটায়?
হ্যাঁ এটা চর।
কী হচ্ছে বলতে একের পর এক গঙ্গা ভেঙে চলে আসছে।
আচ্ছা।
গ্রামের দিকে চলে আসছে, প্রচুর জমি জায়গা, আলু, ভুট্টা, সরিষা সব নষ্ট হয়ে যাচ্ছে।
জমি কি আপনার ভেঙেছে?
আমার জমি আছে আগের দিকে অনেকটাই ভেঙে গিয়েছে। এক বিঘা জমির মধ্যে সামান্য আর দু চার কাটা বেঁচে রয়েছে। আমরা আমাদের ব্লক থেকে বা জেলা প্রশাসন সবাইকে জানানো হয়েছে, কিন্তু কোনো সুর হাওয়া মেলেনি। তাই এটা বাহিরচড়া।
এটা কোন জায়গা? আচ্ছা, আর এইটা কী নদী, গঙ্গা না নদী?
এটা ভাগীরথী গঙ্গা।
কোনো সুরাহা হয়নি, তাই তো?
না না না।
এখান থেকে আর কতটা আছে গেলে গঙ্গা পেয়ে যাবে?
একশো ফুট গেলে মোটামুটি গ্রাম শেষ।
এটা কোন গ্রাম?
বাহিরচড়া মোড়লপাড়ার দিকটা এটা আর কি।
আপনার নাম?
কমল বোরা রিপোর্ট, Sangbad Ajke News।